এখন যে কাজটা দেখাচ্ছি এটা হচ্ছে বেবি ফ্রক। এটা হচ্ছে 3 থেকে 4 বছর বাচ্চারা ইজিলি পরতে পারবে। তো সহজে কিভাবে ফিতা তৈরি করা যায় সেটা আমি দেখাবো। এখানে সিম্পলভাবে চেন করে নিচ্ছি, 50টা চেন হবে এমন। আবার আপনারা ফিতা দিয়ে মেপেও নিতে পারেন। এখানে আমি একটা মিডিয়াম সাইজ রেখেছি, যেটা কাঁধের উপরে একটু বো আকারে বাঁধাও যাবে সেরকম। এবং চেনটা সম্পূর্ণ করা হয়ে গেছে। করা হয়ে যাওয়ার পরে ক্রুশের সাথে এক পাশ দিয়ে সুতা উঠিয়ে আবার পুনরায় নিচের দিকে যাচ্ছি, যাতে ফিতাটা একটু মোটা হয়। আরেকটা হচ্ছে আমার এই পেজে এখন বাচ্চাদের সব ধরনের কুশি কাটা বা হ্যান্ডওয়ার্কের ড্রেসগুলো তৈরি করা হয়। আর আপনাদের যদি কোনো ডিজাইন নিজেদের মতো করে করতে চান সেটাও করে দেওয়া যাবে পিকচার শেয়ার করলে। আর এখানে যে কাপড়টা ইউজ করেছি আমি, এটা হচ্ছে পিছলা কাপড়, বাট আমি নামটা জানি না। এটা কিছুটা টানলে বড় হয় রাবারের মতো, আবার পুরোপুরি জর্জেটও না। কাপড়টা খুবই ভালো। কথা বলার মাঝে এখানে সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেছে এবং জামার সাথে কিভাবে জয়েন করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা মোটামুটি দেখতে বড় হয়েছে, খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজ যেটা পারফেক্ট হবে সেই সাইজে আমি করেছি। এবং এটা জামার সঙ্গে ছিল করে দিতে হবে। আর এখানে যে বডির জন্য আমি কুশি কাটার ফুলের ডিজাইনটা করেছি, এর পিছনেও কিন্তু আমি কাপড় জয়েন্ট করে দিয়েছি। দেখাই যাচ্ছে ভিতর দিকটাও কাপড় রয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে বডি সাইজ আছে 10 ইঞ্চি এবং টানলে পারে কিন্তু আরও বড় হবে, যেহেতু এটা কুশি কাটার কাজ, এগুলো টানলে অনেক বড় হয় এবং যে কোনো বাচ্চারা পরতে পারবে।